ভোল্টেজ মিটার আছে। এই কন্ট্রোলারটা আপনার এক্সট্রা ফেসিলিটি কিছু পান। এই মুহূর্তের জন্য আমাদের একটা মেশিন আছে পাঁচশো আঠাশ পিস ডিমের মেশিন।
ভারতের বিখ্যাত একটি incubator company R B incubator কলকাতার পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে যে জায়গা দিয়ে যেতে যেতে ভিডিওটা করলাম, খুবই সুন্দর লাগে আমার কাছে এই জায়গাটা, যেটা কল্যাণী হাইওয়ে এবং এখান থেকে উত্তরবঙ্গ এবং বর্ধমানের সাইডে যাওয়া যায়, কলকাতা থেকে আসছে রাস্তাটা। তো আজকে আমরা একটি মেশিন ডেলিভারি দিতে এসেছিলাম সিঙ্গুর পালসিট, পালসিট টোলের আশেপাশেই এই জায়গাটা। একটি হাজার ছাপ্পান্ন পিস ডিমের অটোমেটিক মেশিন ডবল কন্ট্রোলারের উপরে, যেখানে এক্স এম আঠারো ডি কন্ট্রোলার দেওয়া আছে, এমন একটি কন্ট্রোলার এই মেশিনটা নিয়ে আমরা আসলাম এখানে ডেলিভারি দিতে। এখানটায় দেখেন দাদার হোয়াইট পিকিং যে বেইজিং হাঁস বলা হয় সেই হাঁসের খামার আছে এবং ভাসমান একটি খামার, যেটা পশ্চিমবাংলার মধ্যে আমি ইতিপূর্বে কোনো জায়গায় দেখিনি। আমার যখন খামার ছিল তখন খুব ইচ্ছে ছিল যে এরকম পুকুরের উপরে খামার করব। মেশিনটা ডেলিভারি দিতে এসে খুবই ভালো লাগলো যে আমার যেটা ইচ্ছে ছিল সেই ইচ্ছা স্বপ্নটা আজকে একটা বাস্তব রূপে কোনো একটা জায়গায় দেখলাম, সেটি হচ্ছে এই খামারটাই। এখান থেকে পাঁচ সাত বছর আগে যখন আমার হাঁসের খামার ছিল তখন সেই সময় ইচ্ছে ছিল যে হোয়াইট পিকিংয়ের খামার কিংবা খাকি ক্যাম্বেল হাঁসগুলো এগুলো আমরা পুকুরে চাষ করব এইভাবে। যাই হোক, আজকের যে মেশিনটা দেখছেন, এখানে দেখছেন মেশিনের সঙ্গে সঙ্গে ঘরটিতে এসি লাগানো আছে। এই বিষয়ে বিস্তারিত ভিডিওতে লাস্টে আপনারা জানতে পারবেন যে কেন এসি লাগানো আছে। এখানে যে এক্স এম আঠারো ডি কন্ট্রোলার ব্যবহার করেছে, এখানে দেখেছেন উপরে টেম্পারেচার শো করছে, হিউমিডিটি শো করছে। এটা হিউমিডিটি শো করছে, যেটা অনেকটা ডাউন আছে, বাদলা বর্ষার দিনে একটু আর্দ্রতা বেশি থাকে, তো সেখানে এই মেশিনটার ভেতরে আর্দ্রতা আরও কমছে। সেটার কারণটা কি সেটা লাস্টে বুঝতে পারবেন। এখানে দেখছেন অষ্টআশি পিস ডিমের আমরা বারো পিস ট্রে ডব একটা র্যাকে ডবল ট্রে দিয়ে এর একটাকে সাজিয়েছি এবং এখানটায় হাজার ছাপ্পান্ন পিস ডিম এসে থাকে। এবং আমরা humidity foggar, এখানটায় ডবল কন্ট্রোলারের যে সুবিধাটা, সে সুবিধাটা একটা কন্ট্রোলার খারাপ হলে একটি অপর কন্ট্রোলারটা দিয়ে মেশিনটা চালাতে পারবে, এই সুবিধাগুলোই থাকছে। আমাদের প্রতিটা মেশিনটাই আমরা সেইভাবে করে থাকি যেখানে সব দিকে খেয়াল রেখে মেশিনের কন্ট্রোলার ঠিকভাবে ঠিক মতো দিয়ে এবং মেশিনের সঙ্গে আপনারা হ্যাচিংয়ের জন্য এই হ্যাচিং ট্রেগুলো পাচ্ছেন, এগুলো দ্বারা আপনি এই মেশিনের মধ্যে হ্যাচিং করতে পারবেন, আলাদা কোনো হ্যাচিং মেশিন লাগবে না। জাস্ট আঠারো দিন হয়ে গেলে আপনারা এই মেশিনের মধ্যে অটোমেটিক ট্রেটাকে লাগিয়ে নিয়ে আপনারা হ্যাচিংয়ের ট্রে ওখানে শিফট করে এবং কন্ট্রোলারের পাশে আমরা সুইচ দিয়ে রেখেছি, যে সুইচটা চাপলে এই ট্রেটা মুভমেন্ট করার যে মোটরটা আছে মোটরটা বন্ধ হয়ে যাবে এবং এখানে আপনারা হাজার ছাপ্পান্ন পিস ডিম হ্যাচিংও করতে পারবেন। আমাদের কাছে হাজার ছাপ্পান্ন পিস ডিমের মেশিন ছাড়াও এক্স এম আঠারো ডি দিয়ে এই যে মেশিনটা দেখছেন, এটার মধ্যেও আপনারা টার্নিং ছাড়াও হ্যাচিং করতে পারবেন, এর মধ্যে হ্যাচিং ট্রে দিয়ে পুরো কমপ্লিট মেশিন আছে। এই মেশিনটার রেট আমাদের বাইশ তেইশ এরকম রেটে বিক্রি করা হয়। এবং হাজার ছাপ্পান্ন পিস ডিমের যে ডবল কন্ট্রোলের উপরে যে মেশিনটা, এটা পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু ডি দিয়ে নিলে বত্রিশ হাজার টাকা, এক্সএম আঠারো দিয়ে নিলে তিরিশ হাজার টাকা। বাকি ওয়ান the table আপনাদের সঙ্গে এটা বসে রেটের একটা জায়গা বেশি কম করা যেতে পারে।
আমাদের ঠিকানা উত্তর চব্বিশ পরগনা, বসিরহাট, খোলাপোতা। শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরবেন, ধরে চাঁপাপুকুর স্টেশনে নামবেন। বনগাঁ নদিয়ার সাইড থেকে আসলে মসলন্দপুর স্টেশন বা বনগাঁ থেকে ডিএন বারো বাস, হাবড়া থেকে ডিএন বারো বাস ধরবেন। এভাবে আপনারা আসতে পারবেন আমাদের ঠিকানায়, ঝাউতলা মোড়।
এরপরে আপনাদেরকে নিয়ে যাব পাঁচশো আঠাশ পিস ডিমের অটোমেটিক মেশিন, সম্পূর্ণ অটোমেটিক মেশিন। এখানে দেখছেন কন্ট্রোলারে লেখা আছে অটোমেটিক কম্পিউটার কন্ট্রোলার ইনকিউবেটর। এখানে ওভারহেডের জন্য ফ্যান চলে থাকে, হিটার ওয়ান হিটার টু বলে থাক মেশিন থাকবে, আপ ডাউন অর্থাৎ মোটর টার্নিং করবে অটোমেটিক। এছাড়া ওয়েট এখানে থাকবে, হিউমিডিটি কন্ট্রোল করবে, বাষ্প জলীয় বাষ্প যেটা সেটা কন্ট্রোল করে। এবং এই সব কিছুতেই যদি কোনো রকমের প্রবলেম হয় তাহলে এই মেশিনগুলো আপনাদেরকে অ্যালার্ম দিয়ে সংকেত দিয়ে থাকে যে টেম্পারেচার বেশি হয়ে গিয়েছে কি হিউমিডিটি কম হয়ে গিয়েছে, সব বিষয়ে আপনাদেরকে অ্যালার্ম দিতে থাকে। এবং সেম কন্ট্রোলার দিয়ে আমাদের কাছে এক্সএম আরেকটা দেখাই, এক্সএম আঠারো ডি কন্ট্রোলারের উপরে পাঁচশো আঠাশ পিস ডিমের মেশিন আছে আমাদের কাছে। এখানে দেখবেন ভোল্টেজ মিটার আছে। এই কন্ট্রোলারটা আপনার এক্সট্রা ফেসিলিটি কিছু পাবেন, সেটা হচ্ছে এটার মেন আছে, এনসিবি হিসেবে কাজ করে। এছাড়াও কিছু লাইট আছে, যে লাইটগুলো লাইট হিসেবে কাজ করবে, ফ্যান হিসেবে কাজ করার জন্য আলাদা কিছু সিস্টেম আছে। এটা এক্সট্রা কিছু ফ্যাসিলিটি থাকে এবং এর কিছু পাওয়ার ক্ষমতা বেশি হয়ে থাকে। এছাড়াও আমাদের কাছে এই মুহূর্তে রেডি আছে ছয়শো চার ডিমের একটি অটোমেটিক মেশিন। এই মেশিনগুলো আপনারা এই মুহূর্তে আমাদের কাছে স্টকে সব সময়ের জন্য এগুলো থেকে থাকে। যেমন এই মুহূর্তে পাঁচশো আঠাশ ডিমের মেশিন একটা, এখানে একটা আছে দুটো, এই একটা আনকমপ্লিট, একটুখানি কাজ বাকি। এখানে আর একটা দেখছেন, এই একটা মেশিন আছে পাঁচশো আঠাশ পিস ডিমের মেশিন। আমাদের কাছে সব সময়ের জন্য এই সমস্ত মেশিনগুলো স্টকে থাকে এবং এই মুহূর্তে স্টকে আছে বলে আমরা এই মুহূর্তে একটা অফার দেবো আপনাদেরকে। আপনারা প্রাইসটা জানতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ডাইরেক্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। এই মুহূর্তের জন্য আমরা পাঁচশো আঠাশ পিস ডিমের মেশিন চারটে রেডি থাকার কারণে আমরা একটু কম কম প্রাইসের মধ্যে আপনাদেরকে দিতে পারবো। এবং এছাড়াও আমাদের কাছে অটোমেটিক মেশিন তিনশো বাহান্ন পিস ডিমের মেশিন আছে। কেউ যদি পাঁচশো আঠাশের থেকে কমের মেশিন নিতে চান সেক্ষেত্রে এই ধরনের মেশিনটা পাবেন। এই মেশিনটা সম্পূর্ণ অটোমেটিক মেশিন, যেমন পাঁচশো আঠাশ পিস ডিমের এই মেশিনটা দেখালাম সেম। এছাড়াও আমাদের কাছে যারা ছোটো ছোটো মেশিন নিয়ে মেশিন ইনকিউবেটর ব্যবসাটা শুরু করতে চান তাদের জন্য আমাদের কাছে এই অটোমেটিক মেশিনটা আছে, যেটা একজন মানুষ ক্যারি করতে পারবে, অটোমেটিক মেশিন আছে। এই মেশিনটা ছাড়াও আমাদের কাছে ম্যানুয়াল মেশিন আছে, দেড়শো পিস ডিমের ম্যানুয়াল মেশিন আছে।
ফুল কন্ট্রোলারের উপরে যে মেশিনটি আমরা ডেলিভারি দিয়েছি সেখানে এসি লাগানোর যে কারণটি, সেটা হচ্ছে পুরো সাইড সাইড থেকেই ঘরটি টিনের শেড দিয়ে ঘেরা, যার কারণে ওখানে গরমে খুবই টেম্পারেচার বেড়ে যায় ঘরের মধ্যে। ওভার টেম্পারেচার কন্ট্রোলের জন্যে এবং আর্দ্রতা যেটা বাদলা বর্ষার দিনগুলোতে অত্যন্ত বেশি হয়ে যায় হাঁসের ডিমের জন্যে, রেজাল্টটা আরও ভালো পাওয়ার জন্যে। বর্ষায় রেজাল্টটা যেখানে seventy percent seventy five percent আসে, সেখানে eighty five ninety percent result এই শীততাপ নিয়ন্ত্রণ করলে আসে।